আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে রাজত্ব আল্লাহ দিছিল, বাদশাহী দিছিল। এত বড় বাদশাহী পাইয়া আমার মালিক রে আইয়ুব নবী ভুলে নাই। আল্লাহ একদিন বলে, ফেরেশতারা, আইয়ুব রে আমি রাজত্ব দিছি, আমার আইয়ুব একটা সেকেন্ডের জন্য আমি মালিক রে ভুলে নাই রে। এমনি এই কথাটা শয়তান শুনছে, শয়তানে শুনে কয়, আল্লাহ সুখে আছে তো এই জন্য আপনারে ভুলে নাই, দুঃখে পড়লে ভুলা যাইব। কে কয়? শয়তান না। আল্লাহ কয়, আমার আইয়ুব কোনদিন আমি আল্লাহকে ভুলবে না। কতিলে একটু পরীক্ষা করে লাভ। আল্লাহ কয়, তুই পরীক্ষা কর। কত আমার ফাওয়ার দেন, ফাওয়ার দিলেন না আমি গিরিঙ্গিলে বাজি করতাম। কথা ঠিক? যতটা গিরিঙ্গি বাজ আছে এরা উপর থেকে পাওয়ার পায়। কথা কই না দি, যতদিন এই ষোলো বছর যারা গিরিঙ্গি বাজি করছে এটির উপর থেকে পাওয়ার আছে, আর পাওয়ার ছাড়া গিরিঙ্গি বাজি করন যায় না। আল্লাহ কয়, এত শয়তান তো গিরিঙ্গি বাজ, অনেক যে গিরিঙ্গি বাজি করত, ফাইজলামি করত, এটা পাওয়ার চায়। আল্লাহ কয়, না পাওয়ার দিছি। এই পাওয়ার পাইয়া সর্বপ্রথম আইয়ুব নবীর সম্পদের উপরে হামলা করছে। হাজার হাজার উট ছিল আইয়ুব নবীর, এক বাতাস দিয়া সব উট মাইরা লাইছে। কথা বুঝতেছেন? এক বাতাস দিয়া সব উট মারছে। উটের যে দেখভাল করত কর্মচারী কানতে কানতে আইয়ুব নবীর সামনে এসে বলে, নবী গো, কেমনে বলি আপনার সামনে এত বড় ক্ষতি হয়ে গেছে, আমার শরীর কাঁপতেছে, আপনার সামনে কেমনে বর্ণনা করি, এত বড় ক্ষতি হয়ে গেল। আইয়ুব নবী বলে, বলো ঘটনা কি? বলে, নবী গো, একটা বাতাস আইসা সমস্ত উট গুলারে মাইরা ফলাইছে, সব মারা গেছে। আইয়ুব নবী বিন্দু পরিমাণ আহু শব্দ করলেন না, একটা কথাই বললেন, আমার মালিকের দেওয়া সম্পদ মালিক নিয়ে গেছে, আমার কোনো আফসোস নেই। আল্লাহ কয়, শয়তান দেখছ নি? কয়, দেখছি, আরো বাকি রয়েছে। এবার আইয়ুব নবীর ছিল বেড়ার বকরির বিশাল একটা পাল ছিল, বাতাস দিয়া সব মেরে লিছে। বেড়া বকরির যিনি দেখাশোনা করত, এই লোক আইয়ুব নবীর সামনে এসে কান্না শুরু করছে আর বলে, পয়গাম্বর কেমনে বলি, এত বিশাল ক্ষতি হয়ে গেছে, সমস্ত বেড়া বকরি নিমিষের ভিতরে মারা গেছে। আইয়ুব নবী বুঝতে পারছে আমার মালিক আমারে পরীক্ষা করতেছে। আইয়ুব নবী বলে, আমি আমার মালিকের উপরে অসন্তুষ্ট না, আমি আমার মালিকের উপরে সন্তুষ্ট। আল্লাহর দেওয়া সম্পদ আল্লাহ নিয়ে।